হাওড়ায় জল যন্ত্রণা, ঘরে জল হোক বা বাইরে জল, সব জায়গায় জল এবং সেই জলের মধ্যেই মানুষকে কোনো রকমে বেঁচে থাকতে হচ্ছে। সেই অবস্থায় দেখা যাচ্ছে মানুষ ঘরের মধ্যে থাকতে গেলেও তাদেরকে যে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, বাইরেও সেই একই রকম পরিস্থিতি। আর প্রশাসনের তরফ থেকে শুধুমাত্র আশ্বাস ছাড়া আর কিছুই মিলছে না।
রাস্তা যেন নদী, ঘরে জল, দোকানে জল, দূষিত জমা জল ভেঙেই কষ্টের যাতায়াত। কয়েকদিনের বৃষ্টি, এতেই হাওড়া শহরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। দেখে কে বলবে এটা কলকাতা লাগোয়া এক পুরো এলাকা, সেখানেই জল দুর্ভোগ চরমে।
এরকম জলে ভুগছেন,
এটা 12 দিন ধরে আমরা ভুগছি।
বুঝছেন? ঘরের ভেতরে জল তো, আর সব কাজকর্ম সব।
হ্যাঁ, 12 দিন। ঘরের ভেতরেই জল। কাজকর্ম সব বন্ধ। না না, প্রত্যেক বছরই হচ্ছে।
আচ্ছা, কোনো
এবছরে রাস্তা উঁচু করে আরও জল বেশি আমাদের বাড়িতে হয়ে গেছে, উঁচু করে পেয়ে।
রাস্তা উঁচু হয়।
এই জল অনেক দিন থেকে রয়েছে, এখান দিয়ে যাওয়া আসা করি, প্রচুর প্রবলেম হয়। পুরো হাঁটুর ওপরে জল, তার মধ্যে রাস্তা তো ভাঙা আছে, রাস্তায় যখন তখন মানে উল্টে পড়ে যাওয়ার মতো অবস্থা।
হাঁটু সমান জলে বিপদে পড়ছে স্থানীয় মানুষ সহ পথ চলতি মানুষ এবং গাড়ি। বিভিন্ন গাড়ি যন্ত্রাংশ খারাপ হয়ে গিয়ে বিপদের মুখে পড়তে হচ্ছে।
সাধারণ জীবন যাপনের পাশাপাশি জমা জলে ব্যবসাও শিকেয় উঠেছে।
প্রায় 10-12 দিন বন্ধ।
আচ্ছা, সংসার কি ওর উপরেই চলে?
হ্যাঁ, এখন বন্ধ আছে, ওই কোনো রকমের সংসার চলছে।
আচ্ছা আচ্ছা, কি প্রত্যেক বছর এরকম হয় না?
হ্যাঁ, এ প্রতি বছরই।
10% জায়গায় জল আছে। এই 10%ও থাকার কথা নয়। লাগাতার একটা বৃষ্টি হয়ে গেছে কন্টিনিউয়াস, যে সময় জলটা নামতে গেছে আবার তারপরে বৃষ্টি হয়ে গেছে। এটা একটা মেন কারণ এবারে এটার ব্যাপার।
জমা জলে যন্ত্রণা চরমে, কবে জমা জলের হাত থেকে রেহাই মিলবে এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে হাওড়াবাসীর মনে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।